তা উকুন মাথায়, সি সি। এত উকুন কেন? এই উকুন কি করে থাকে?
শোন না, আমি আর শিমুলের ভাত খামো না, মানে ছতরের ভাত খামো না।
কেন?
এক না উকুন তুলে দেয় না, উকুনের জ্বালা আমি এক না রাত্রে ঘুমাইতে পারি না। আমি তোমার বাড়ি চলে যাচ্ছি, আমি আর যাবো না করবার।
আচ্ছা, আমি তুলে দিই, যা লাগবে না।
তার মানে আপনার স্বামী আপনাকে উকুন তুলে দেয়?
হ্যাঁ।
কিরে
উকুন না তুলে দিলে ভাত দিমু আমি?
কিরে, কি বলিস দেখলে?
সব সত্যি অনার।
সব সত্যি?
উকুন না তুলে দিলে ভাত নাই।
হায় রে মা। বউয়ের কামাই খাইলে এরকমই হবে। যারে বউ টিকটক করে খায়, ভিডিও করে খায়, তারে মাথার উকুন তুলে দিতে হবে, কাপড় ধুয়ে দিতে হবে।
ভাই, একটা স্যান্ডেলও কিনে দেয় না জানেন?
এ সুবহানাল্লাহ, কি স্যান্ডেল! এ আপনার মুখ এত ফর্সা, পাও এত কালো কেন?
মুখে মেকআপ কিন্তু ভাইরাল কিন্তু।
আমি দামি প্রোডাক্ট ব্যবহার করি ভাই।
যাও, ভ্যানে যাও, চল যাও। তুলি, কি ব্যাপার? এরা এত দামি দামি জামা কাপড় পরে আসিছে, আর তুমি কেন একটা সুতির মাংনা এরকম ফকিন্নি মার্কা ড্রেস পরে আসিছো? মানুষের একটা মান সম্মান নাই?
অত মান সম্মান দেখে আমার
জায়গাতে গিয়ে এরকম করে, বুঝছো? সব জায়গাতেই। মানে একে নিয়ে আসতে কোনো জায়গাতে ইচ্ছাই করে না, বিরক্ত লাগা যায়।
থাক ভাই, আর সাথে আর আমি আসবো না। আমার
তো
না, এখানে একটা প্রেস্টিজের ব্যাপার আছে, আমাকে ছোট করা তো।
সব সময় এরকম ড্রেস।
এই ড্রেসটা দেখেন, কি দামি ড্রেস পরে আছে একটা মন্টি আপু। এই যে মুখের যে মেকআপ গুলা করে আছে।
আমি এর মধ্যে আমি একটা কথা বলতে চাই।
বলেন, বলেন।
যে তুলি আপু নিজের একটা ড্রেস পরে আসছে, তাও নিজের, ওই বলতে পারবে আর ওটা নিজের।
ওমা।
আমারটা তো নিজের।
ওর বোনের ওটা সাইল ওইটা কি বড় লোক তাহলে, ওই চিন্তা করেন।
এটা আমার, এটা আমার
তা আপনারা ডুপ্লেক্স বাড়ি করেছেন, আপনারা বড় লোক না?
টাকা পয়সা
ডুপ্লেক্স বাড়ি করে টাকা পয়সা
টাকা পয়সা হলে মানুষ মানে বড় লোক যতই হোক, রুচি এত খারাপ, এরকম পোশাক কেন পরতে হবে তারপরে?
আমিও তো এটাই তুলিক বলি যে তুমি একটু ভালো মেকআপ করো, ভালো
তো তোমার মতো কি আপু ওই চায়া চিন্তা করবে? তোমার তাই মনে হয়?
তারপরেও
ও নিজের পোশাক পরেছে, মানে চাইলে এসে ভাব, মানে ফকিন্নির চাটকি বেশি, চিন্তা করেন।
আমার ভাই
মানে সব সময় টাকা পয়সা হলেও মনে করেন ইয়ে নাই।
কি নাই?
রুচি নাই, রুচি নাই।
কি নাই?
না, যাই হোক, আমার মন্টি আপুর একটা জিনিস ভালো লাগে, মন্টি আপু সাজতে পারে সেই, বুঝছেন?
মেকআপও চাইলো।
ও, সব চাইলে ভাই, ঘটনা সত্যি।
কার মেকআপ এটা?
মারিয়ার মনে ব্যাগ ভরে লেছে।
ও, মানে আপনার শালির?
তো তো আমি সব কিনে দিই। হায়, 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 হায় রে।
হ্যাঁ?
আপনারা এখন যাবত তুলি আপু হচ্ছে অপমান করছেন। এই জায়গাতে তুলি আপুর জন্য বিশ্বের নামি দামি ব্র্যান্ড গুচি, প্রাডো, এরকম অনেক দামি দামি ড্রেস নিয়ে এসেছি। এই দেখেন, গুচি, গুচি, প্রাডো।
এই দেখ,
আর বাড়িতে গেলাম।
আল্লাহ।
যাই হোক, অনেকেই আমি দেখি তুলি আপু কমেন্ট করেন যে 2 টাকার মালিক হচ্ছে ফকিন্নি চাটকি বেশি, এগুলো অনেকেই কথা বলেন। এগুলো জামা কিন্তু ভালোবাসা ভাইয়াই কিন্তু বানায় দেয়।